Today discuss about depend on I P I. আজকে আলোচনা করব ipi কি কি বিষয়ের উপরে ডিপেন্ড করে। তো প্রথমে আসি cotton প্রপার্টিস। এই cotton প্রপার্টিস কিন্তু ipi এর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ঠিক আছে? তো আপনার cotton প্রপার্টিসের ভিতরে লেন্থ, স্ট্রেংথ, দেন হচ্ছে যে ম্যাচুরিটি, এরপর হচ্ছে ট্রাস, শর্ট ফাইবার, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তা আমরা যে এইচভিআই রিপোর্ট করে থাকি কিংবা এফিস করে থাকি, এই রিপোর্টগুলোতে আপনার ন্যাপস ভালো হতে হবে, ঠিক আছে? শর্ট ফাইবার যেন স্ট্যান্ডার্ড থাকে, ট্রাস যেন স্ট্যান্ডার্ড থাকে, সেগুলো কিন্তু আমাদের দেখে নিতে হবে, যাতে করে আইপিআইটা আমাদের ipi ভালো রিপোর্ট আমরা পাই, ঠিক আছে? তো নেক্সট আসি fibre length wise gauge in draw frame, simplex and ring machine. তো ফাইবার লেন্থের উপর ভিত্তি করে আপনার ড্রয়িং মেশিন, সিমপ্লেক্স মেশিন এবং রিং মেশিনের যে bottom roll gauge, saddle gauge, ঠিক আছে, এগুলো করতে হবে। আপনি কিন্তু সেই গেজটা মিনিমাম আপনার কিন্তু অবশ্যই রাখতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু ipi কোনোভাবেই যদি আপনার মিনিমাম গেজ না রাখেন, ফাইবার লেন্থের উপরে ভিত্তি করে গেজ না রাখেন, তাহলে কিন্তু আপনার ipi কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে? ipi কিন্তু কন্ট্রোল করতে পারবেন না, এটা আমাদের খেয়াল রাখতে হবে। নেক্সট আসি ময়েশ্চার। তো ময়েশ্চার হচ্ছে যে কটনের যে ময়েশ্চার, সেটা কিন্তু আমাদের স্ট্যান্ডার্ড হচ্ছে এইট, ঠিক আছে? তো সেভেন এইট এরকম হতে পারে, কিন্তু এইটের বেশি যেন না হয় সেটা খেয়াল রাখতে হবে। তো ময়েশ্চার যদি আপনার বেশি হয়, আটের বেশি হয়ে বেশি হয়, এইটের বেশি হয়, সেক্ষেত্রে কি হবে, ন্যাপস আপনার ক্রিয়েট হবে, ঠিক আছে? তো আলটিমেটলি কিন্তু ipi বেড়ে যাবে, এটা খেয়াল রাখতে হবে। তো নেক্সট আসি নিড লোয়ার টিএম। তো আপনার রিং মেশিনে যে টিএম আছে, count ওয়াইজ টিএম, সেই টিএমটা কিন্তু আপনার যত কম রাখতে পারেন। যদি টিএম আপনি বেশি রাখেন তাহলে কিন্তু আপনার ipi কিন্তু কন্ট্রোল থাকবে না, ঠিক আছে? পাশাপাশি যখন এই সুতা দিয়ে ফ্যাব্রিক তৈরি করা হবে তখন কিন্তু আপনার ফ্যাব্রিকের ভিতরে একটা স্পাইরালিটি চলে আসবে, মানে কুচকে যাবে, ঠিক আছে?
নেক্সট হচ্ছে knit nominal count low. Nominal count nominal count low বলতে আমরা বুঝবো যে ধরুন আপনার থার্টি count, থার্টি কাউন্টের জন্য আপনি নমিনাল count আপনি রাখবেন হচ্ছে টোয়েন্টি নাইন পয়েন্ট ফাইভ অথবা টোয়েন্টি নাইন পয়েন্ট সিক্স, কিন্তু thirty point five, thirty point two, thirty point three এরকম কিন্তু আপনারা রাখতে পারবেন না, ঠিক আছে? যদি এটা আপনার রাখেন, হ্যাঁ, তাহলে কিন্তু আপনার I ipi লেভেলটা কিন্তু ভালো আসবে না, ঠিক আছে? তো নেক্সট হচ্ছে drafting zone air pressure maintain, অর্থাৎ রিং মেশিনে যে আপনার ড্রাফটিং প্রেশার আছে সেই ড্রাফটিং প্রেশার কিন্তু আপনার বেশি হলেও খারাপ, আবার কম হলেও খারাপ। তো একটা মিনিমামের ভিতরে রাখতে হবে। ড্রাফটিং প্রেশার আপনার মিনিমামের ভিতরে আপনি যদি না রাখেন তাহলে কিন্তু ধরুন আপনার কম আছে ড্রাফটিং প্রেশারটা, সেক্ষেত্রে কি হবে, লং থিন বেড়ে যাবে, লং থিন বেড়ে যাবে, হ্যাঁ, ipi লেভেলটা ঠিক থাকবে না। আর যদি আপনার ড্রাফটিং প্রেশার বেশি রাখেন সেক্ষেত্রে সেই প্রেশার কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। ওকে, তো এ হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।